আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাকেজ মাত্র 1500 টাকায়। যারা হচ্ছে ঘরে বসেই নিম সাবান, অ্যালোভেরা সাবান, পাপায়া সোপ, কজিক সোপ সহ প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক সাবানগুলো বাসায় বসে তৈরি করতে চাচ্ছেন নিজেদের জন্য কিংবা ব্যবসার উদ্দেশ্যে, তাদের জন্যই আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজটি নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। এই 1500 টাকার প্যাকেজটি দিয়ে আপনারা শুরু করতে পারবেন নিজের একটি ব্যবসা, বা ছোট ছোট বাচ্চাদের চুলকানি থাকে, অ্যালার্জি থাকে, তাদের জন্য অর্গানিক সাবান তৈরি করতে পারবেন। এই কম্বোটির মূল্য হচ্ছে 1500 টাকা। এর সাথে একটি সিলিকনের মোল্ড থাকছে, আর থাকছে হচ্ছে 20 milli perfume, 20 milli essential oil, 20 milli পরিমাণ কালার আর 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কী নিয়ে ব্যবসা করবেন তা নিয়ে খুবই চিন্তিত, তাদের জন্যই আলহামদুলিল্লাহ বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ আমরা নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। এই 1500 টাকার প্যাকেজ দিয়ে আপনারা বিভিন্ন রকম অর্গানিক সোপ তৈরি করতে পারেন। এটা হতে পারে নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, kojic soap, organic বিভিন্ন রকম সাবান তৈরি করতে পারবেন ঘরে বসেই। এই অর্গানিক সাবানের দেশে এবং দেশের বাইরে আলহামদুলিল্লাহ খুবই ভালো ডিমান্ড রয়েছে। যারা ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারেন আলহামদুলিল্লাহ। খুব বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ, বর্তমানে কাস্টমার থেকে রেসপন্স খুবই ভালো পাচ্ছি। তো এইটা দিয়ে আপনারা বিভিন্ন রকম অর্গানিক সাবান তৈরি করতে পারেন এবং আমাদের এবং বাজারের সোপ বেজ আর আমাদের বেজের ভেতরে অনেকটা পার্থক্য আছে। আমাদের বেজটা হচ্ছে বিভিন্ন রকম এসেনশিয়াল অয়েল, যেরকম olive oil, almond oil, castor oil, lavender oil, sunflower oil, এগুলোর সংমিশ্রণে তৈরি করা, যাতে করে কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হয়। তো যারা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন নিজেদের জন্য বা নিজেদের পরিবারের জন্য, ব্যবসার উদ্দেশ্যে, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ। আমাদের কাছে shampoo base, night cream base, serum base, সব বেজ আছে, চাইলে ওইগুলো আপনারা পারচেস করতে পারেন। ব্যবসার জন্য হলে কম্বো প্যাকেজটি সব থেকে ভালো, কারণ এটা হচ্ছে একদম কেমিক্যাল ফ্রি। নিজের ছোট ছোট বাচ্চাদের জন্য, নিজের বৃদ্ধ মা বাবার জন্য আপনারা চাইলে সাবান তৈরি করতে পারেন, খুবই ভালো হবে। 1500 টাকার ভেতরে এর থেকে বেশি আর কি আশা করা যায়। তো এই 1500 টাকার ভেতরে আপনারা বানাতে পারেন 25 থেকে 30টি সাবান, খুবই অর্গানিক এবং মার্কেটে খুবই ডিমান্ডিং। ব্যবসার উদ্দেশ্য হলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই, খুবই ভালো। তো আপনারা নিতে পারেন যারা হচ্ছে চুলকানি, অ্যালার্জি সমস্যায় ভুগছেন, র্যাশ, স্ক্যাবিস বর্তমানে চুলকানির জন্য, এটা দিয়ে আপনারা নিম সাবান, নিমের পাতা, হলুদ এগুলো মিক্স করে সাবান তৈরি করতে পারবেন ঘরে বসে আলহামদুলিল্লাহ। খুবই ভালো হবে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটির মূল্য হচ্ছে 1500 টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে স্টক খুবই সীমিত, তা যারা হচ্ছে আগ্রহী আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, তো তারা হচ্ছে আমাদের থেকে কল দিয়ে কাইন্ডলি অর্ডারটি করে নেবেন। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অফারটি দীর্ঘ সময়ের জন্য না, খুব সীমিত সময়ের জন্য, স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অর্ডার করবেন সকলকেই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।